চাটখিলে একজন পত্রিকার সাংবাদিক ছিল ছিলকাল হয়ে গেছে আল্লাহ তার কবরকে জান ইংরেজি পত্রিকার সাংবাদিক ছিল সে আমাকে খুব মহাবত করত একদিন এক মাহফিলে উনি সভাপতি ছিলেন আমার গ্রামের বাড়ির পাশে তা আমি এই প্রসঙ্গ বয়ান করলাম যে আপনি যদি দাড়ি কাটার টাকাটা জমা করতেন এবং বিড়ি খাওয়ার টাকাটা জমা করতেন তা আপনার উপর হজ ফরচ হয়ে যেত উনি মনে মনে নিয়োগ করছেন আর দাড়ি কাটবো না উনি এবার করছেন কি ওই দাড়ি কাটার টাকাটা প্রত্যেকদিন মধুবনের শোরুম ছিল তার মধুবনের শোরুম ওখানে একটা বক্সের মধ্যে কাটার টাকাটা প্রতিদিন জমা করতেন এরপরে বিড়ি খাইতেন তো বিড়ি খাওয়ার টাকাটা ওই বক্সে জমা করতেন পরে একদিন এই ছয় মাস এক বছর পরে ওখানে আমি যাওয়ার পথে আবার নামছি তার মধুবনের নিশ্চিত দোকান তো বলতেছো এই বাক্সে কত হয়েছে দেখেন ষাট হাজার না সত্তর হাজার টাকা জব হয়েছে কি বা তাইলে প্রতিটা করতে কষ্ট হয় বলেন করতে শারীরিক কষ্ট শারীরিক কি হয় বলেন নফসের মিষ্টি লাগে নফসের কি লাগে নফসের হারাম মজার পেছনেই লুকাইতো আছে জাহান্নাম নাফসের হারাম মজার পেছনে লুকাইতো আছে কি বলেন বলে জাহান্নাম কেশের পেছনে লুকাইতো বুঝলেন নাফসের হারাম চাহিদা পুরা করার পেছনে কি লুকাইতো আছে এজন্য জাহান্নাম কে প্যাকেট করে রেখে দিয়েছেন নাফসের হারাম চাহিদা দিয়ে হুফাতিন নার বিল মকারহ জাহান্নাম কে করে রেখেছে এটাকে আবরণ দিয়ে রেখেছে কিসের নফসের হারাম চাহিদা বলেন কি বলছি নফসের হারাম চাহিদা জাহান নামকে বেষ্টন করে রেখেছে নফসের হারাম চাহিদার পর্দাটা ভেদ করলেই জাহান আর এবাদতের কষ্টের এবাদতের কষ্টের পর্দা দিয়ে হুফতিন নার হুফতিল জান্নাবিল মাকারে হুফতিন নার বিশাহ জাহান নামকে ঢেকে দেওয়া হয়েছে শাহওয়াত দিয়ে আর জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে আবাদতের কষ্ট দিয়ে আবাদতের কি দিয়ে বলে আবাদতের কষ্ট আবাদতের মধ্যে কষ্ট আছে না নাই আছে আবাদতের মধ্যে কিছুটা কষ্ট আছে আছে না নাই যদি কষ্টই না থাকতে এই মানুষগুলো নামাজে আসে না কেন হ্যাঁ আবাদতের মধ্যে কিছুটা কষ্ট আছে না নাই বলেন অ্যাবাদতের কষ্ট দিয়ে শীতকালে ফজর নামাজের কষ্টটা কেমন আরাফা থেকে মুজদালেফা হেঁটে আসার কষ্টটা কেমন কি আরাফা থেকে মুজদালেফা হেঁটে আসার কষ্টটা কেমন সেই কষ্টটা কেমন লাগে হাঁটে আসছেন কেউ জীবনে কে হাঁটে আসছেন না হাঁটা আমরা এবার হাঁটে আসছি এই সুরাটাতে আল্লাহ তালা কসম খেয়ে বলেছেন তিনটা কসম খেয়েছেন কসম খেয়ে আল্লাহ তালা বলেন মানুষ আমি তোমাদেরকে কষ্টের মধ্যেই বানিয়েছি আমি তোমাদেরকে কি কষ্টের মধ্যেই বানিয়েছি দুনিয়াতে তোমরা কষ্ট করবা এটা স্বাভাবিক কষ্টের জন্যই আমি তোমাদেরকে বানিয়েছি দুনিয়া জন্ম কষ্ট মায়ের পেটে থাকাকালীন কষ্ট শুরু হয়ে গেছে মায়ের পেটে থাকার কষ্ট দুনিয়াতে আসার কষ্ট দুধ পানের সময়ের কষ্ট এরপরে শিশুকালের কষ্ট এরপরে পড়াশোনার কষ্ট এরপরে পরীক্ষার কষ্ট এরপরে ইন্টারভিউর কষ্ট এরপরে চাকরির কষ্ট এরপরে বিয়েশ শাদির কষ্ট এরপরে বাচ্চা পাড়ার কষ্ট এরপরে বারধিক্যের কষ্ট এরপরে মৃত্যুর কষ্ট হাজারো কষ্ট পরিবেষ্টিত দুনিয়া বলেন আমি দুনিয়া বানিয়েছি কষ্টের জন্যই কষ্ট যদি শুধুই দুনিয়াকে ঘিরে হয় এই কষ্ট শুধু দুনিয়ার জন্যই হয় তো দুনিয়া কিছুটা মিলবে আখেরাত জিরো আর এই কষ্ট যদি কষ্টের সাথে দুনিয়ার চলমান কষ্টের সাথে একটুখানি আখেরাতের কষ্টকে সাথে মিলিয়ে নেওয়া যায় তো মধ এই কষ্টের জবানিকা কষ্টের শেষ সীমা যদি ইমান ও আমলকে এই কষ্টের সাথে মিলিয়ে নেওয়া যায় তো মৃত্যু হলো এই কষ্টের শেষ সীমা মৃত্যুর পরে মো আর কোনো কষ্ট হবে না আর যদি এই কষ্টই জীবনের স্বপ্ন হয় দুনিয়াই জীবনের স্বপ্ন হয় এই কষ্টের পেছনে দিনের কষ্টকে যদি সাথে না নেয় নামাজের কষ্ট রোজার কষ্ট জাকাত দেওয়ার কষ্ট হজের কষ্ট গুনা থেকে বাঁচার কষ্ট বলেন আসলে কোন কষ্ট বেশি নামাজে কষ্ট বেশি না গুনা থেকে বাঁচা কষ্ট বেশি না করা আবার কিসের কষ্ট এটা তো না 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 করার মধ্যে আবার কষ্ট কিসের না করার মধ্যে কষ্ট আমরা বানিয়ে নিয়েছি না করার মধ্যে কোনো কষ্ট নাই যেমন বিড়ি খাওয়ার মধ্যে কষ্ট না খাওয়ার মধ্যে কোনো কষ্ট নেই না যেমন টেলিভিশন দেখার মধ্যে কষ্ট না দেখার মধ্যে কোনো কষ্ট নেই যেমন দাড়ি রাখার মধ্যে কোনো কষ্ট নাই না রাখার মধ্যে কষ্ট কষ্টাল্লা জেনার মধ্যে জেনার না করার মধ্যে কোনো কষ্ট নেই চুরি করার মধ্যে কষ্ট না করার মধ্যে কোনো কষ্ট নেই আসলে গুনার মধ্যে কষ্ট নাই গুণার মধ্যে কষ্ট আমরা মানিয়ে নিয়েছি বানিয়ে নিয়েছি গুনার মধ্যে আসলে গুণা কোনো গুণা ছাড়তে কষ্ট হয় না বলে বলেন যেটা কষ্ট হবে এটাকে আল্লাহ ওয়াজিব করেন মনে বুঝেন ছাড়া নাই না যেটা ছেড়ে দিলে বান্দার কষ্ট হবে বলেন এটা বা আল্লাহ তালা এটাকে হারাম করবেন কেন এটাকে কে করবেন কেন এটাকে গুনা বানাবেন কেন আহ এটা করতে আমার বন্ধু কষ্ট পাবে ওটাকে আমি গুণা করব কেন আমার মনে হয় বুঝেন নাই মূলত গুনার মধ্যে কোনো কষ্ট গুনার মধ্যেই গুণা ছাড়তে কোনো কষ্ট নাই গুণা করতে কষ্ট কি বলছি বলেন তো গুণা ছাড়ার মধ্যে কোনোই কষ্ট আমরা দাঁড়িয়ে রাখছি জীবনে দাঁড়িয়ে রাখার জন্য এক টাকাও খরচ হয় নাই যারা চল্লিশ বছর দাড়ি কামাইছেন শুধু দাড়ি টাকাটাই যদি জমা করতেন তার দুপুর দুইবার হজ পরাসত্তর কি আজ থেকে বিশ বছর আগে হজার টাকা ছিল এক লাখ টাকা তো যদি আপনি জীবনে শুধু দাড়ি টাকা কামাবার টাকাটা জমা করতেন اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا اقسم بهذا البلد وانت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن لن يقدر عليه أحد يقول أهلكت مالا لبدا أيحسب أن لم يره أحد ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناهم نجدين فلاقتحم العقبة وما أدراك ما العقبة فك رقبة أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقربة أو مسكينا ذا متربة ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة والذين كفروا بآياتنا أولئك أصحاب المشأمة عليهم نار مؤصدة صدق الله العظيم أتكي شاتي نوفمبر دوية دار بوتيش لوكيبور جاب بازار جامع مسجد জুমার জন্য আলত আজরাত এন সুলিয়ান আল্লাহ তালার ফজল আল্লাহ তালার করম আল্লাহ তালার মেহেরবানী যিনি আমাদেরকে আল্লাহ তালার ঘরে জুমার জন্য একত্রিত হয়ে জুমার জন্য অপেক্ষা করত কিছু কথা বলার শোনার তাওফিক দান করেছেন এজন্য বলি আলহামদুল্লি আমি একটা দেশের সামনে কৌরানিক ক্যাদিমেট সুরতুল বালাত করেছি اللہ تعالیٰ توفیق دے اے سورہ رالو کے آپ کا تشمہ میں دو جتہ پتھا رکھ کر دیں شاہ